ফাইনালি আমাদের আরও একটা বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে। টোটাল 8টা বাচ্চা দিয়েছে, আর আগের ছিল হচ্ছে 9টা। তো কতগুলো বাচ্চা হয়ে গেছে দেখো, গিজ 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 করছে। তো বিলাতি ইঁদুর পালন করেও মাসে অনেক অনেক টাকা ইনকাম করা যায়, বুঝতেই তো পারছো। লাভবার্ড পাখিগুলোকে এই যে ছেড়ে দিলাম, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা। এই দেখো আমাদের মুরগিগুলো কতটা বড় হয়ে গেছে। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে মার্চের 3 তারিখ, আর এখন বাজে সকাল 10টা। আজকের হচ্ছে রবিবার, আজকের হচ্ছে ছুটির দিন। তো আমার কাজ আজকের পুরো খরগোশ ঘর, পাখির ঘরটার পরিষ্কার করা, ঠিক আছে? তো আজকে সকাল সকাল এসেছিলাম পরিষ্কার করতে আর খাবার টাবার দিতে। তো সকাল সকাল এসে দেখি না, আমাদের আরও একটা বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে। তোমাদেরকে বলেছিলাম না, আমাদের আরও একটা বিলাতি ইঁদুর হচ্ছে প্রেগনেন্ট রয়েছে, তো ও কিন্তু বাচ্চা দিয়েছে। তো কতগুলো কি বাচ্চা দিয়েছে সেটা তো তোমরা জানতে পারবেই। তো হঠাৎ আমি এসে দেখি, মানে আজকের হচ্ছে পরিষ্কার করতে এসেছিলাম, ঠিক আছে? তো খাঁচাটা সরিয়ে দেখি না, নিচে বাচ্চা পড়ে আছে, ঠিক আছে? তো সেই রিয়াকশান ভিডিওটা দেখো তোমরা। তো আজকের হচ্ছে মার্চের 3 তারিখ, আর আজকের আবার একটা বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে। তোমাদেরকে বলেছিলাম না একটা বিলাতি ইঁদুর প্রেগনেন্ট আছে। তো আগে যে ইঁদুরটা প্রেগনেন্ট ছিল সে তো বাচ্চা দিয়েছে, টোটাল 9টা বাচ্চা দিয়েছিল। আর একটা যে ইঁদুর প্রেগনেন্ট ছিল সেই ইঁদুরটা আবার বাচ্চা দিয়েছে। টোটাল দেখো এখানে 4 3 7টা বাচ্চা, আরও আছে নাকি আমি দেখবো, ঠিক আছে? একদম কিউট কিউট বাচ্চা দেখো, এই দেখো সবগুলো ঠিকঠাক আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো ঠিকঠাকই আছে। তো এদেরকে ওই ইঁদুরের সঙ্গে রেখে দেবো। এই জায়গাটা হচ্ছে খাঁচা ছিল, ঠিক আছে? এই জায়গাটা খাঁচা ছিল, এবার খড় ছিল খাঁচার মধ্যে। তো ওরা হচ্ছে গদিতে বাচ্চা দেয়। তো আমি হালকা করে খাঁচাটা তুলতে দেখি না নিচে বাচ্চাগুলো পড়ে আছে। তো আমি দেখলাম হচ্ছে টোটাল 7টা বাচ্চা। তারপর আবার খাঁচাটা বাইরে নিয়ে পরিষ্কার করতে যাই, তখন মা দেখলো আরও একটা বাচ্চা, টোটাল 8টা বাচ্চা দিয়েছে। আর আগের বিলাতি ইঁদুরটা দিয়েছে হচ্ছে 9টা বাচ্চা। আজকের এই যে লাভবার্ড পাখিগুলোকে এই ঘরে ছেড়ে দেবো। আজকের হচ্ছে তোমার ভাঁড় টাড়গুলো সুন্দরভাবে টাইট ফিট করে বেঁধে দিয়েছি। ওদিকে এদিকে যাবার ঘরটাও বেঁধে দিয়েছি। আর আমাদের জাবা পাখিগুলোকে সবগুলোকে তো 12টা বাজিয়ে দিয়েছি ইঁদুর মেরে করে, ঠিক আছে? আর লাভবার্ড 3টে রয়েছে, আর একটা ছিল ইয়েলো কালারেরটা, সেটা কিন্তু আমি ওই ঘরের মধ্যে ওই খাবার আর জল দিতে গিয়ে ফুরুত করে বেরিয়ে চলে গেছে, বাস আর ধরা হলো না। তো মোটামুটি এই 3টে আছে লাভবার্ড। তো আরও নিয়ে আসবো। এই যে বিলাতি ইঁদুরগুলো এখানে রয়েছে। আর ওই বিলাতি ইঁদুরের মাটাকে খুঁজে পাচ্ছি না, এতগুলো আছে তো টোটাল এইখানে রয়েছে তোমার 8টা বিলাতি ইঁদুর। তো ওর মাটাকে আমি খুঁজে পাচ্ছি না, তো কি হয় কি জানি। আর এইখানে রাখা আছে ইঁদুর আর ইঁদুরের বাচ্চাগুলোকে। তো আমি কি করেছি জানো, এই যে বাচ্চাগুলো পেয়েছি না ওই খাঁচা থেকে, তো সব বাচ্চাগুলোকে এক জায়গায় করে দিয়েছি। এবার এই যে বিলাতি ইঁদুর, এদের কোনো সমস্যা হয় না, এরা কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে দুধ খাওয়ায়, ঠিক আছে? এরা কোনো বাচ্চাকে মেরে ফেরে ফেলে না, যখন খুব খিদে পেয়ে যায় তখন মেরে দেয়, খেয়ে ফেলে। মানে আমি যেটা জানি ওই মরা বাচ্চা, মানে ইঁদুরের যে বাচ্চাগুলো মরে গেলে তারপর ওরা কিন্তু খেয়ে নেয়। আবার অনেক ইঁদুরের হচ্ছে খিদে পেলে তারা খেয়েও নেয় বাচ্চাগুলোকে। এবার এতগুলো বাচ্চা, এবার ওর মাটাকে আমি খুঁজে পাচ্ছি না, মাটাকে খুঁজে পেলে আমি এই ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো। তো কোনটা মা হবে কি জানি, বুঝতেই পারছি না। তো যাই হোক, দেখো টোটাল কতগুলো বাচ্চা, দেখো বাপরে বাপ, গিজ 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 করছে। এদিকে বাচ্চা, এদিকে বাচ্চা, এই দেখো বাচ্চাগুলো, বাবা কতগুলো বাচ্চা। ও কিন্তু দুধ খাওয়াবে। এবার এতগুলো বাচ্চা তো সমস্যা হবে। আমি খুঁজছি ওর মাকে কিন্তু পাচ্ছি না। এই যে এইখানে রয়েছে, এই যে ঘরে ভেতর, ঠিক আছে। তো বুঝতেই পারছো ইঁদুর পালন করে কত টাকা ইনকাম করতে পারবে তোমরা। এবার 8টা 9টা করে বাচ্চা দিচ্ছে, তাহলে ভাবো। গিজগিজ গিজগিজ করছে, দেখো কি অবস্থা। এই দেখো কতগুলো বাচ্চা হয়ে গেছে। তো বিলাতি ইঁদুর পালন করেও মাসে অনেক অনেক টাকা ইনকাম করা যায়, বুঝতেই তো পারছো। তো আমাদের এই যে দুটো বিলাতি ইঁদুর বাচ্চা দিল, তো আগের ইঁদুরটা কটা দিয়েছিল 9টা, আর এই ইঁদুরটা কটা দিল 8টা, তাহলে 17টা বাচ্চা হলো, ঠিক আছে। 17টা বাচ্চার মধ্যে 17টা বাচ্চা দিয়ে বেঁচে থাকবে এমন তো কোনো কথা না, হয়তো 15টা বাচ্চা বাঁচলো, দুটো বাচ্চা হয়তো মারা গেল, বা দুটো বাচ্চা ওই ইঁদুর খেয়ে নিল, বা কিছু এরকম হয়, ঠিক আছে। যে সব বাচ্চা বাঁচবে এমন কোনো কথা নেই। তো মোটামুটি ধরো 10টা বাচ্চা বাঁচলো, এবার 10টা বাচ্চা তুমি জোড়া যদি 100 টাকা করে বিক্রি করো, 5 জোড়া 500 টাকা। এবার খাবার দাবার মুড়ি, ভাত, বিস্কুট, মাছের কাঁটা, মাংসের হাড় ফাড়, কলমি শাক, কলমি শাক দিও, তারপর দুর্বা গাছ দিতে পারো তোমরা, ঠিক আছে। এবার বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, বেগুন, আলু, এগুলো দিলে খেয়ে ফাটিয়ে দেবে ওরা, পরিষ্কার করে দেবে একদম। তো তাহলে বুঝতেই পারছো ইঁদুর পালন করে কত টাকা ইনকাম করা যায়। ইঁদুর ফার্ম করো, যারা ইঁদুর নিয়ে পালন করতে ইচ্ছুক তো তোমরা হচ্ছে ইঁদুরের ফার্ম করতে পারো। ইঁদুরের ফার্ম করো, ইঁদুরের ফার্ম করে বেশিরভাগ মেয়ে রেখে দেবে, ঠিক আছে। 10টা 20টা মেয়ে রেখে দেবে আর ছেলে একটা রেখে দেবে, বাস আর কি, ঠিক আছে। কোনো সমস্যা নেই, ইঁদুর পালন করো। আর যদি তোমাদের কোনো কিছু কোয়ারি থাকে তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে আমাদের গিনিপিগগুলো দেখো, খেয়ে ফেয়ে দিয়ে পেট মোটা করে এই যে শুয়ে পড়েছে, এই যে এখানে শুয়ে পড়েছে, এগুলো সব প্রেগনেন্ট। এবার গিনিপিগ যখন প্রেগনেন্ট হয় তারা কি করে, গিনিপিগ বলো খরগোশ বলো, এরা প্রেগনেন্ট হলে সব সময় ওই শুয়ে বসে কাটায়। এই যে লাভবার্ড পাখির ঘরে এই যে খাবার দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, আর এই যে গাছ দেখতে পাচ্ছ, আর এই যে ভাঁড়গুলো সুন্দরভাবে টাইট ফিট করে বেঁধে দিয়েছি। আর এই যে লাভবার্ড পাখিগুলো, এগুলোকে ছেড়ে দেবো। তো লাভবার্ড পাখিগুলোকে এই যে ছেড়ে দিলাম, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা তুই যা, যা, ওই চলে গেল। এই তিনজন আছে, তিনজন এখন থাকুক আপাতত, আরও কিছু পরে পরে আনবো। এই দেখো আমাদের মুরগিগুলো কতটা বড় হয়ে গেছে, তো এগুলো সব ডিম মুরগি, ঠিক আছে। তো এদেরকে সবসময় মেস খাওয়ানো হয়, শুকনো খাবার খাওয়ানো হয়। তো ভিজা খাবার খাওয়ানো যাবে না, কারণ ভিজা খাবার খাওয়ালে এরা ডিম দেয় না। তো শুকনো খাবার খাওয়ালে ডিম অবশ্যই দেবে। মেস যত খাওয়াবে, আমাদের সেই ছোট্টবেলা থেকে এখনও পর্যন্ত পুরোটাই হচ্ছে মেস খাওয়ানো হচ্ছে, আর কিছু খাওয়ানো হয়নি, শুধুমাত্র মেস খাওয়ানো হচ্ছে। দেখো কত বড় হয়ে গেছে, ডিম দেওয়ার সময় হয়ে এসছে, বা কত বড় হয়ে গেছে দেখছো। সবগুলো প্রায় মেয়ে মুরগি, প্রায় মেয়ে মুরগি সবগুলো। আর ডিম মুরগি মানেই তো মেয়ে হয় সব। টোটাল 9টা মুরগি। ওয়াও, তোমরা অনেকেই বলছিলে মুরগির ভিডিও দিতে, মুরগির ভিডিও দিতে, এইবারে মুরগির ভিডিও দেবো। দেখো কত বড় হয়ে গেছে মুরগিগুলো, কালারগুলো দেখেছো, উফ দারুণ কালার। আর এদিকে যে ডায়মন্ড ঘুঘু, ওদিকে ফিঞ্চ, এদিকে যে ককাটেল। ককাটেল পাখির ভাঁড় অনেকদিন আগে নিয়ে এসেছিলাম, ভাঁড় দেওয়া হয়নি, ভাঁড়টা দিতে হবে। তো ইঁদুর নিয়ে পড়েছি তো, যার কারণে আর কিছু করতে পারছি না। ওই যে ছোট ছোট ওই নেটের ফাঁস জাল হয় না, ওই কচিগুলো একদম পুরোটা ঘিরে দিলে অনেকটা সেফটি হবে, ওইগুলো নিয়ে আসতে হবে। ফার্ম থেকে বেরিয়ে এখন চলে এসছে এই যে খেলার মাঠে, মানে রাস্তায়। কত বাচ্চা দেখো, কতগুলো পুচকি দেখো, এই দেখো সব এখানে হচ্ছে সব খেলতে আসে আর কি, সবাই খেলাধুলা করে। আর আমিও এদের সঙ্গে পড়ে গেছি। এ সবাই হাই বল, এই বাচ্চারা, এ পুচকি এদিকে সবাই, এই পুচকি এদিকে সবাই হাই, জোরে হাই, এদিকে জোরে বলবি, ঠিক আছে? রেডি? লে সবাই মিলে হাই। বাপরে বাপ, সব কি হচ্ছে এখন? কি হচ্ছে এখন? কি হচ্ছে? খেলা হচ্ছে? খেলা, কি খেলা হচ্ছে? পিন্টু। এই যে চিকু, চিকু এখন একটু ঘোরাঘুরি করবে। ও হচ্ছে সকালবেলা আমার সঙ্গে ছোটাছুটি করে, তারপর এখন এই যে ছাড়া হলো, ও এখন ছুটবে আমার সঙ্গে, আমি যেখানে যাব আমার সঙ্গে সঙ্গে যাবে। দেখো চিকু, কাম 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 কাম। চিকু সুসু করলো। কাম কাম, ইয়ো ইয়ো চিকু আবার কাম, ইয়ো কাম কাম।
তো বাচ্চাদের সঙ্গে একটু খেলাধুলা করছিলাম, তারপর কয়েকটা রিলস ফিলস বানিয়েছিলাম। তো রিলস দেখার জন্য তোমরা ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, তো ইনস্টাগ্রামে ফলো করো, ডেসক্রিপশানে লিঙ্ক থাকলো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।